পনেরোটা। এই পনেরোটা আকর্ষণীয় হাসিল ফ্রি করে আসা আকর্ষণীয় একটা অফার দিয়ে দেন।
এক লাখ পাঁচ
আর একটু কম দেওয়া যায়
দেন, এক হাজার কম দেন, দেন সমানটা দেন এক লাখ করে।
লাখের নিচে করা যাবে না। দেখেন দেখেন এই পঁচিশ কুরবানির জন্য আপনি আমার দর্শকের জন্য একটু দাম কমায় দেন, যদি
না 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 না, পনেরো লাখ, পনেরোটা পনেরো লাখ টাকা হলে হবে।
এক লাখ করে, এক লাখের ভিতরে করা যায় না, নব্বই নব্বই পঁচানব্বইয়ের ভিতরে করা যায় না।
হ্যাঁ আসিল ফ্রি। ওই সেটা মানবতা হয়তো পাঁচ হাজার কম নিল।
দেখেন হ্যাঁ এক লাখ করে
না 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 না, দেন এক হাজার কমাই দেন।
তাহলে কত আছে? আছে নিরানব্বই, নিরানব্বই করে হচ্ছে তাই।
নিরানব্বই নিরানব্বই।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ আট চার দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেটুয়া পশুরহাট। প্রিয় দর্শক, পঁচিশ সালের কুরবানি উপযোগী যে রেডি গরু আছে, লাল কালার, মশে কালার এবং বাদামি কালার, এই কালারের যে গরুগুলো তার পাইকারি দরদাম এবং আকর্ষণীয় যে অফারটা, এটা আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, তাহলে কি আছে আমার নিত্য নতুন যে কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পঁচিশ সালের কুরবানি উপযোগী ষাঁড় গরু কত পিস আছে আপনার কাছে?
পনেরো পিস আছে।
আজকের আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে?
হ্যাঁ থাকবে থাকবে,
পনেরো পিস। আজকের আমার দর্শকের জন্য একটা আকর্ষণীয় ধামাকা অফার থাকবে।
হ্যাঁ থাকবে থাকবে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, আমরা কথা বাড়াবো না, লাটের প্রথম গরুটা দেখবো সরাসরি।
হ্যাঁ দেখেন দেখেন,
আচ্ছা প্রিয় দর্শক, লাটের আকর্ষণীয় গরু দেখেন, মধু মধু দেখেন, রসমালাই, যেটা সচরাচর নেটের জগতে ভাইরাল হয়েছে এমনটা দেখছেন আপনারা। লাল কালারের লাল বাদশা দেখেন, লাল বাদশা, চুটি এবং শিং মাথা দেখেন, এক জোড়ার গরু দেখেন। প্রিয় দর্শক, পুরা গরুটা দেখায় দেখেন, পুরা গরুটা। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
ওই প্রায় চার মন, সাড়ে তিন মনের আবার আছে।
চার মণ হবে? আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ। আচ্ছা, আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
চারশো একশো পঁচিশ, বিশ হলে ছাড়বো।
বিশ লাস্ট।
আঠারো।
আচ্ছা আঠারো। আঠারোর ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে?
না না না, আছে আছে।
থাকবে? আচ্ছা আচ্ছা, যাক থাকলে ভালো মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ। আচ্ছা, সাড়ে তিন মণের গরু, দাঁতে দুই কান। আচ্ছা, আজকের বাজারে কি এক জোড়ায় কোনো দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত হয়েছে?
জোড়া জোড়া দাম হয় দুশো কুড়ি,
হুম, দুশো কুড়ি। আজকের বাজারে এক জোড়া আপনি কত হইলে ছাড়বেন?
দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ। আর একটু কম দেওয়া যায় না?
তিরিশ হাজার।
একটু বেশি আছে তো। দেখেন আমার দর্শকের জন্য এই কুরবানির পঁচিশ লাস্ট, এর ভিতরে কি কোনো দর্শক কথা বলতে পারবে, সুযোগ থাকবে?
না না না, পঁচিশ পঁচিশ লাস্ট। না না না,
প্রিয় দর্শক, আমি একটু কাছ থেকে দূর থেকে দেখাচ্ছি, দেখেন। এবার একটু জুম করে দেখালাম, দেখেন সব কোয়ালিটির ভাবে দেখলাম দেখালাম চুটি এবং শিং মাথা এবং কালারটা দেখেন, যা কুরবানির জন্য উপযোগী লাল কালার, যা কাস্টমারে দুই পাঁচ হাজার টাকা দিয়ে এরকম গরু কিন্তু চাহিদা থাকে, সবাই এরকমটা বলে। তো সেক্ষেত্রে লাল কালারটা আকর্ষণীয়, তাই একটু বেশি করে ভালো করে দাম দরাদর দিয়ে জানালাম। আচ্ছা, আমরা পরবর্তী গরুটা দেখব। ব্ল্যাক মুশি নাকি আছে লাল খয়েরি? এটা লাল খয়েরি।
লাল খয়েরি
দেখেন প্রিয় দর্শক, লাল খয়েরির সুটাম দেহর অধিকারী এবং দেখেন দুই দাঁতের গরু, তাই তো? দুই দাঁতের গরু আজকের বাজারে এটা কি দাম হয়েছে?
হয়েছে।
কত হয়েছে?
ও বিভিন্ন রকম বলছে, বিভিন্ন রকম চাচ্ছে।
আচ্ছা, কত হইলে ছাড়বেন আপনি?
একশো বিশ, পনেরো হলি ছাড়বো, দশ হলি ছাড়বো।
মাংস কতটুকু বললেন?
সেটা সাড়ে তিন মন হবে, ও সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে না তার ভিতরে থাকবে? সাড়ে তিন মণ। যাক মাশাল্লাহ। আজকের বাজারে লাস্ট দামটা একটু বলেন, একটু দামটা একটু কমাই দেন না আমার দর্শকের।
দশ দশ দেন, এক হাজার কম দেন।
যাক মাশাল্লাহ, আর ধামাকা অফার তো থাকছে।
হ্যাঁ
আচ্ছা যাক, পরবর্তী গরুটা।
দেখেন
প্রিয় দর্শক, মুশি কালারের একটি গরু দেখেন, যা আপনাদের নজর কাড়ানো যে মুশি কালার, দেখেন কত সুন্দর একটি সুটাম দেহ। দেখেন চুটিটা একটু জুম করে দেখাচ্ছে, দেখেন চুটিটা এবং শিং মাথা। আচ্ছা, শামিয়ানার জন্য একটু অন্ধকার লাগতেছে, কি বলেন?
ভাই, ভাই
দেখেন দুই দাঁতের গরু দেখেন প্রিয় দর্শক, দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে এটা?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আজকে তো ভাইজান যে কটা গরু এখানে চার পিস দেখালেন, সব কটাই তো সাড়ে তিন মণ।
হুম,
সাড়ে তিন মণের গরু আসলে অনেক কাস্টমারে কিন্তু এই সাড়ে তিন মণ গরুগুলো চাইছেন আপনারা, তো তার জন্য এই ভিডিওটা করা, সরাসরি দেখেন। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এই চারটি গরু একই লেভেলের গরু। আচ্ছা, এই সাড়ে তিন মণের গরু আপনি কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা এক লাখ বারো চাচ্ছে, দশ হলে
এক লাখ বারো চাচ্ছেন, দশ হলে হবে। তার ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে?
দেন, দুই হাজার কম দেন।
দুই হাজার। আচ্ছা যাক মাশাআল্লাহ, আকর্ষণীয় অফার থাকছে প্রিয় দর্শক, ভিডিও জুড়ে থাকবেন। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, এরপর পাঁচ পাঁচ নম্বর গরু দেখেন, একটু পাছাটা ঘুরাই দেন, পাঁচ নম্বর গরুটা পাছা ঘুরাই দেন।
ভালো একটু
আচ্ছা দেখেন পাঁচ নম্বর গরুটা প্রিয় দর্শক, পাঁচ নম্বর গরুটা প্রিয় দর্শক দেখেন, সুটাম দেহের অধিকারী, ব্ল্যাক কালারের চুটি দেখেন, চুটি এবং শিং মাথা দেখেন, সুন্দর একটি গরু। আচ্ছা, এটা কি সাড়ে তিন কাঠা হবে ভাইজান?
এরকম
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিন কাঠার গরু দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
কোনটা?
এটা
একশো পাঁচ, একশো দশ,
একশো দশ। বেচা কেনা দাম কত এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচের ভিতরে কি কোনো কাস্টমার কথা বলতে পারবে?
পারবে পারবে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে যে আমি পাঁচটা গরু দেখালাম, প্রত্যেকটা গরুর যে আচ্ছা পাইকারি দাম, চাওয়া দাম, তারপরেও যে লাস্ট দাম, তারপরেও কথা বলার সুযোগ আছে এমনটা ভাই বলছে। তো আপনারা সরাসরি যোগাযোগ করে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন। আর লাস্টে থাকছে কিন্তু একটা ধামাকা অফার। আচ্ছা, পরবর্তী গরুটা ওটা সরাই দেন। আচ্ছা, লালচি গরু প্রিয় দর্শক দেখেন, লালচি গরু। এরপরে দেখেন লালচি গরু যেটা বলা হয় লাল এবং মশি কালারের কালারের লালচি গরু দেখেন। আচ্ছা, এটা দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
এটা তিন মন আবার আছে, তিন মন, তিন মন দশ কেজি,
হুম, তিন মণ প্লাস। তিন মণ দশ কেজির গরু আজকের বাজারে কত চাচ্ছেন?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। বেচা কেনা দাম কত?
একশো দুই।
একশো দুই। আর একটু দাম কমানো যাবে না?
দেন একশো দেন।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তী গরুটা দেখবো, লাল কালারের এবং শিং দেখেন, হরিণার মতো শিং। প্রিয় দর্শক, হরিণা বললে ভুল হবে না, দেখেন হরিণার মতো শিং, দেখেন কত সুন্দর একটি গরু। আচ্ছা, এটা আজকের বাজারে দাম হয়েছে?
হ্যাঁ, ও বিভিন্ন রকম বিভিন্ন কথা বলতেছে।
কত দাম হয়েছে? আচ্ছা, এটা দুই দাঁতের গরু, মাংস কতটুকু?
তিন মন আছে,
তিন মণ। আচ্ছা, তিন মণের গরু কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
চাচ্ছি এক লাখ পাঁচ, একশো আলি ছাড়বো।
ফুল একশো। একশোর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে দু হাজার কম।
আচ্ছা আচ্ছা, দু হাজার কম। যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা তিন মন আছে।
দুই মণের গরু, তিন মণ, তিন কাঠা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তিন কাঠার গরু আজকের বাজারে দাম চাচ্ছেন কত?
কোনটা?
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ,
বেচা কিনা দাম কত?
একশো
ফুল একশো। আর একটু কমান যাবে না?
দেন, দু হাজার কমাই দেন, আর কমাই দেন।
আর একটু আর কমান যাবে না? লাঠে লাঠে তো ধামাকা অফার থাকছে।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা একটু শর্টকাটে করে দিচ্ছি, আপনারা দেখেন প্রত্যেকটা গরু কিন্তু কালারফুল। এখানে দেখেন প্রত্যেকটা গরু কিন্তু কালারফুল একটি গরু। আচ্ছা, এই গরুটা দাঁতে দুই কান, মাংস কতটুকু হবে?
মাংস ওই প্রায় তিন কাটা আছে।
হুম, তিন কাটা, প্রায় তিন কাটা, মানে তিন কাটার একটু কম হবে, এক দু কেজি কম হইতে পারে নাকি?
হ্যাঁ ওই রকম।
আচ্ছা যাই হোক, এটা আজকের বাজারে কত চাচ্ছেন?
চাচ্ছি একশো ছিয়ানব্বই
একশো ছিয়ানব্বই হলে হবে। ছিয়ানব্বইয়ের ভিতরে কথা বলার সুযোগ আছে।
আছে আছে।
প্রিয় দর্শক, আপনারা ছিয়ানব্বইয়ের ভিতরেও কিন্তু কথা বলে যাচাই বাছাই করে দাম কমায় নিতে পারবেন। আর লাটে তো আজকে ধামাকা অফার থাকছে।
এই পাশে এই পাশে।
আচ্ছা, এই দুই দাঁতের গরু মাংস কতটুকু হবে?
হ্যাঁ, দুই তাদের করে সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ কি প্লাস হবে না যা সাড়ে তিন মণ থাকবে?
সাড়ে তিন মন প্লাস হবে।
আচ্ছা যাক মাশাল্লাহ। এটা আজকের বাজারে কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে একশো, একশো ভেঙ্গি
কত দাম হয়েছে? ও, কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
পাঁচ হলে ছাড়বো।
একশো পাঁচ।
একশো পাঁচ।
আচ্ছা, লাস্ট দাম ওটা বলেন, মানে বেচা কেনা দাম
দুই দুই হলেই হবে।
একশো একশো দুই, তাই? আচ্ছা, এর ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে?
আছে, সুযোগ আছে।
যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন হবে প্লাস, Plus sure.
সাড়ে তিন মণ প্লাস, প্লাস হবে শিওর। যাক মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এটা কত হলে ছাড়বেন আজকের বাজারে?
ওটা একশো পাঁচ,
একশো পাঁচ। একশো পাঁচের গরু দেখেন প্রিয় দর্শক, একশো পাঁচ। আর একটু কম করা যাবে না?
একশো হলেই হবে।
একশো ফুল।
একশো।
যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা,
হ্যাঁ
ওটা দুই দাঁতের গরু, সাড়ে তিন কাঠা হবে,
হ্যাঁ, দুই দাঁতের করে তিন মন দশ কেজি আছে।
তিন মণ দশ কেজি। তিন মণ দশ কেজি গরু দেখছেন প্রিয় দর্শক। এটা আজকের বাজারে কত হলে ছাড়বেন?
দাম চাচ্ছে একশো দুই, পঁচানব্বই হলে ছাড়বো লাস্ট।
হুম, পঁচানব্বই লাস্ট। ওর ভিতরে কথা বলার কোনো সুযোগ আছে?
আছে, সুযোগ আছে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, লাল কালারের গরু দেখবো লাস্টে। দেখেন লাল কালারের যে গরুটা, দুই দাঁতের গরু, গরুটা চামড়া ঢিলা আছে, প্রত্যেকটা গরু কিন্তু বাড়বে।
দুই দাঁত,
শুধুমাত্র পনেরো দিন, পনেরো থেকে এক মাস রাখলেই কিন্তু ডাবল হয়ে যেতে পারে।
এক মাস এরকম খেতে দিন।
আচ্ছা যাক, কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
জি, ওটা একশো পাঁচ চাচ্ছে,
সাড়ে তিন কাটা হবে?
সাড়ে তিন কাটা হবে।
যাক একশো পাঁচ। তার ভিতরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
কোনো কাস্টমার যদি এরকম দুই দশটা নেই তাহলে লাটে একটা ধামাকা অফার তো থাকবে।
একটা ধামাকা অফার আছে।
যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
তিন মন দশ কেজি হবে।
তিন মণ দশ কেজি, তিন মণ দশ কেজি। প্রিয় দর্শক দেখেন লালসে কালার, দেখেন দাম হয়েছে কত হয়েছে এটা?
হ্যাঁ, দাম হয়েছে পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার বেচা কেনা দাম কত?
চাচ্ছে একশো পাঁচ, একশো টার্গেট, টার্গেট।
আচ্ছা, একশো টার্গেট। আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী গরুটাও দুই দাঁত, মহিষে তিন মণ দশ কেজি হবে।
দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে? তিন মণ দশ কেজির গরু দেখেন প্রিয় দর্শক, দূরে থেকে দেখাচ্ছি। কত হলে ছাড়বেন এটা?
এটা অষ্টানব্বই হলে হবে,
অষ্টানব্বই। লাস্ট
লাস্ট পঁচানব্বই।
লাস্ট পঁচানব্বই। পঁচানব্বইয়ের ভিতরে কোনো কথা বলার সুযোগ নেই তো?
হ্যাঁ সুযোগ আছে, সুযোগ আছে, প্রত্যেকটা সুযোগ আছে।
সুযোগ আছে? যাক। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এত সময় যে গরুগুলো দেখালেন এই গরুগুলোর একটা ধামাকা অফার দেবো। আছে আপনার
এটা নয়টা আছে।
টোটাল এই লাটে আর ওই লাটে ছয়টা, এই নয় আর ছয় কত আছে?
এই লাটে নয়টা, ছয়টা,
দশ, পনেরোটা।
পনেরো,
এই পনেরোটা আকর্ষণীয় হাসিল ফ্রি করে আসা আকর্ষণীয় একটা অফার দিয়ে দেন।
এক লাখ পাঁচ।
আর একটু কম দেওয়া যাবে,
দেন এক হাজার কম দেন, দেন সমানটা দেন এক লাখ করে।
লাখের নিচে করা যাবে না। দেখেন দেখেন এই পঁচিশ কুরবানির জন্য আপনি আমার দর্শকের জন্য একটু দাম কমায় দেন, যদি
না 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 না, পনেরো লাখ, পনেরোটা পনেরো লাখ টাকা হলে হবে।
এক লাখ করে, এক লাখের ভিতরে করা যায় না, নব্বই নব্বই পঁচানব্বইয়ের ভিতরে করা যায় না।
হ্যাঁ আসিল ফ্রি। ওই সেটা মানবতায় তো পাঁচ হাজার কম নিল।
দেখেন হ্যাঁ এক লাখ করে
না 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 না, দেন এক হাজার কমাই দেন।
তাহলে কত আছে? আছে আপনার
উননব্বই,
উননব্বই করে,
নিরানব্বই, নিরানব্বই,
নিরানব্বই, নিরানব্বই করে হচ্ছে তাই? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে গরুগুলো পনেরো পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন, আবার রিপ্লে দেখায় যে পনেরো পিস গরু নিরানব্বই করে আজকের বাজারে। দেখেন এখানে কিন্তু আহ চার মণ, এখানে দেখেন আহ চার মনের গরু রয়েছে তিনটে এবং আর সাড়ে তিন মণ প্লাস রয়েছে। প্রত্যেকটা গরু এখানে সাড়ে তিন মণ প্লাস রয়েছে। প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু সাড়ে তিন মণ প্লাস রয়েছে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মশে কালার, লালচে কালার এবং বাদামি কালার। দেখেন প্রত্যেকটা গরু একটা কালার, দেখেন কত সুন্দর কালার। প্রত্যেকটা গরু কিন্তু সাড়ে তিন মণের উপরে। আর এখানে চার চার মণের, এই তিনটি চার মণ হবে, চার মণ, সাড়ে তিন মণের, সাড়ে তিন মণের চার মণের কাছাকাছি যাবে আর কি।
সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
আচ্ছা, এই গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এই গরুগুলো নিরানব্বই করে আজকের বাজারে পেয়ে যাচ্ছেন সরাসরি। তো আজকের মতো ভিডিওটা এখানে।